সব কিছু কেটে টেটে রান্নায় চলে আসলাম একেবারে। একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আসলে আমরা অনেকেই কাঁচা মাছ কাঁচা অবস্থায় রান্না করলে খুব পছন্দ করি, আবার অনেকে হচ্ছে মাছটাকে একটু ভেজে পছন্দ করে। আমি কিন্তু দুইভাবেই পছন্দ করি। অনেক সময় মন যেভাবে খেতে চাই সেভাবেই করি। অনেক সময় মাছটা কিন্তু কাঁচা রান্না করলে কিন্তু খুব মজা হয়। যাই হোক, পেঁয়াজটা যখন একটু কাঁচা ভাব চলে গেছে, তারপরে হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর একটু পানি দিয়ে কষিয়ে আবারও হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আবার একটু পানি দিয়ে কষিয়ে ভালো মতে এবার হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে, হালকা একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে, বেশি না। তারপর হচ্ছে আবার একটু পানি দিয়ে মশলাটা আমি জাস্ট খুব ভালো মতে কষিয়ে ফেলবো। কেননা মশলার ঘ্রাণ থেকে গেলে যে কোনো মাছ যত সুস্বাদু তরকারি হোক না কেন মজা হয় না। তো হচ্ছে গিয়ে এখন আমার মশলাটা কষানো হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দেন মাছ দিয়ে ফেলতেছি। আমরা সদস্য হচ্ছে তিনজন, তাই জন্য আমি জাস্ট তিন পিস মাছ রান্না করতেছি। এমনিতে বাচ্চারা খায় নাকি সন্দেহ, ওরা মাছ বলতে তেমন একটা খায় না। ওদেরকে যখনই ওদের ভালো লাগে, কোনো একটা মাছ ভালো লেগে যায়, তারপরে গিয়ে খায়, না হলে এমনিতে কিন্তু মাছ খায় না। ওদেরকে যদি মাছ রান্না করে না দিয়ে ওদেরকে যদি আলু ভর্তা, আলু ভাজি বা ডাল রান্না করে দেয়, ওরা কিন্তু দিব্যি মজা করে খাবে। কিন্তু কেন জানি না মাছটা একদম খেতে চায় না। আসলে বাচ্চা মানুষ তো, সব বাচ্চারাই হচ্ছে এরকম, ওদের চিকেনটা একটু বেশি পছন্দ এই আর কি। যাই হোক, আমি মাছটা ভালো দিয়ে ওই আবার একটু উল্টে পাল্টে দিলাম, যাতে এই পিঠ ও পিঠ একটু ভালো মতো হয়ে যায়। বাই the way, এর মাঝেও কিন্তু আমি মাছটা দুই একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। তো আমি কিন্তু অলওয়েজ মাছ রান্নার ক্ষেত্রে মশলা যখন কষে তখন কিন্তু লবণ দিয়ে দেই। তো আজকে হচ্ছে এই পর্যায়ে আমি লবণটা দিচ্ছি, আর লবণটা দিয়েও আমি কিন্তু মাছটা আবার উল্টিয়ে দিব, যাতে অপর পৃষ্ঠটাও একটু ভালো মতে হয়ে যায়। তো এরই মধ্যে কিন্তু আমি প্রায় দুবার মতো মাছটা উল্টিয়ে দিছি। যেহেতু আমি এতটা ঝোল দিব না, একটু হালকা হালকা গায়ে গায়ে একটু মাখো মাখো অবস্থায় মাছটা রাখবো। সেরকম খেতে কিন্তু ইয়াম্মি লাগে। কোনো কাঁচা মাছ যদি রান্না করা হয় তাহলে কিন্তু যখন গায়ে গায়ে একটা ঝোল ঝোল থাকে, অর্থাৎ কষা কষা থাকে, সেটা কিন্তু খেতে খুব মজা। আর আমার মাছটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এই যে আমি ধনেপাতা দিয়ে জাস্ট এখন নামিয়ে ফেলবো। Thank you for watching. আল্লাহ হাফেজ।